আমি বরাবরই বলি জনগণ কোন শব্দ নাই আওয়ামী আমি জনগণ বিএনপি জনগণ সরকারপন্থী জনগণ এনসিপির জনগণ জামাতি জনগণ ভারতীয় সাপোর্টার জনগণ পাকিস্তানি সাপোর্টার জনগণ জনগণ বিভক্ত এটা বারবার বলা যায় জনগণ এটা চায় আওয়ামী বলতো এখন বিএনপি বলছে আবার ইনুস সাহেব তিনিও বলছেন জনগণ কিন্তু চায় ভাই কোনটা ডক্টর ইউনুস বলছেন বাংলাদেশের পরিস্থিতি দেখে যখন বিএনপি বলছে দেশ একটা বড় বিপদের দ্বার প্রান্তে নির্বাচন এখনই দেওয়া উচিত আন্তর্জাতিক বিনিয়োগ আসতেছে না নানান ধরনের দেশের স্থিতিশীলতা নেই আইনি সুশাসন নেই নানান বক্তব্য দিয়ে সরকার থেকে যখন নির্বাচন নিতে চাচ্ছে বাট ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিজে মনে করেন কি বাংলাদেশের পরিস্থিতি যখন তিনি দেখেন দেখে ওনার কাছে মনে হয় এখনো মানুষ মনে করে এখনো মানে আনটিল রাইট মানে রাইট নাও যখন তিনি বক্তব্য দিচ্ছেন যে এখনো বাংলাদেশের মানুষ মনে করে যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার তাদের জন্য ভালো সমাধান মানে নির্বাচন ভিত্তিক একটা সরকারের তুলনায় এই অন্তর্বর্তী সরকার তাদের জন্য ভালো সমাধান কাতার ভিত্তিক গণমাধ্যমকে টক টু আল জাজিরাইনুস তিনি তার বক্তব্যে এই কথাগুলো লেখছেন আমরা এখানে দেখি প্রশ্ন ছিল যে মধু চন্দ্রিমা শেষ হয়েছে কিনা সরকারের তো তিনি বলছেন যে বেশ বড় চ্যালেঞ্জ আছে সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে আর এখানে তার এখানে বস কিছু বক্তব্য আমি গুরুত্বপূর্ণ অংশগুলো দেখা যায় এই বছর দুটি বিষয় একটি জনগণের অধৈর্য নিয়ে তা মধু চন্দ্রিমা শেষ হোক বা না হোক যে জনগণ কি ধৈর্য হারাচ্ছে তিনি বলছেন আহ অন্তর্বর্তী সরকারকে যেতে দাও জনগণ বলছে না বলছেন এটা কয়েকজন রাজনৈতিক বিদ্যা বলছে এটা ওনার বক্তব্য আজ আমাদের নির্বাচন কেউ তা বলেনি এদিকে আমরা যাচ্ছি আমরা এমন কোন সমস্যার সম্মুখীন হইনি যেখানে লোকেরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতা তাদের হস্তান্তর করো এই বক্তব্য যদি আপনি মিনিং খোঁজেন অনেক বড় আকারে করা যাবে অপরদিকে আরো অন্যান্য বক্তব্য নিয়ে তিনি বলছেন যে রোহিঙ্গা ইস্যু তারপর জাতিসংঘ ইস্যু বাংলাদেশ মিয়ানমার ইস্যু আর বেশ কিছু বক্তব্য এসেছে তো এর মাঝখানে সবচেয়ে বড় যেটা অর্থবহ সংস্কার আর এই যাবৎকালীন সেরা নির্বাচনটা তিনি উপহার দিতে চান নির্বাচনের আগে সংস্কার তালিকা ছোট হলো ডিসেম্বরে আর বড় হলে জুনে একই কথা তিনি আবারও উল্লেখ করেছেন আর এই প্রশ্নের জবাবে আর একটা এটা নিয়ে একটা ভিডিও করতে হবে করলে ভিডিওটার আকার বড় হয়ে যাবে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের এই বক্তব্যের পরে জনগণ এই অন্তর্বর্তী সরকারকে আর চাচ্ছে না অথবা মানে নির্বাচনের জন্য সবাই অস্থির হয়ে আছে বাট ডক্টর মোহাম্মদ ইউনুস ভাবছে এই যে জনগণ এগুলো বিএনপি পন্থী জনগণ সুতরাং এরা নির্বাচন চাইবে এখন এই বক্তব্য দেওয়ার পরে আমি জানি না আজকের দিনে বিএনপি আবার এটা নিয়ে কোন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া প্রকাশ করে তবে সময় বলে দেবে দেখা যাক নির্বাচন কবে হয় তবে বড় জোর আগামী বছর জুন না এর আগে আর নাও হইতে পারে বা পরে তো যাবে না সেটা ইসলাম বলে দিচ্ছেন কারণ বিএনপি কত ধৈর্য ধরতে হবে ডক্টর মোদ ইউনুস কখন তিনি নির্বাচনটা ঘোষণা করেন আর বিএনপি বলছে রাজপথে নামবে জনগণ মাঠে নামবে তো দেখি আমরা কোন দিকে যাই বাংলাদেশের পরিস্থিতি ভালো থাকো